বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, সবার আগে আমার মন থেকে দোয়া সেই সমস্ত মানুষদের জন্য যারা আমাকে কমেন্টে দোয়ার জন্য বলেছে। আসুন আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করি। এ আমার আল্লাহ, আমি খুব একলা হয়ে গেছি। আমার সাথে এমন কেউ নেই যার সাথে আমি আমার মনের কষ্টগুলো শেয়ার করব। ইয়া আল্লাহ, তুমি রয়েছ, শুধু তুমি রয়েছ যে আমার মনের সমস্ত কথাকে জানো, যার কাছে আমি কোনো ভয় ছাড়াই কান্না করতে পারি, যাকে আমি সেই সমস্ত কথা বলতে পারি যেগুলো দুনিয়া থেকে লুকিয়ে রয়েছে। ইয়া আল্লাহ, আমার ফরিয়াদ শুনে নাও, আমার জীবনকে সহজ করে দাও, আমার রাস্তাকে আলোকিত করে দাও, কেননা সমস্ত কিছু মুশকিল হয়ে যাচ্ছে আর আমি বুঝতে পারছি না কি আমি কি করব। ইয়া আল্লাহ, আমার দোয়াকে কবুল করে নাও। যদি ভালোবাসা আমার হকে উত্তম হয় তো সেটাকে শান্তি, সম্মান আর নিকাহ পর্যন্ত পৌঁছে দাও। আর যদি সেই ভালোবাসা আমার হকে উত্তম নয় তা আমার মনকে সেটা থেকে মুক্ত করে দাও, আর আমাকে সেটা থেকেও বেশি উত্তম দান করো, যেখানে আমার দুনিয়াও ঠিক থাকে আর আমার দিনও ঠিক থাকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনার জন্য কোনো সাধারণ বিষয় নিয়ে আসিনি। আজ আমি আপনার জন্য সেই বার্তা নিয়ে এসেছি যা রাতের নিঃশব্দতায় কান্না করা মনকে এক নতুন একিন দিয়ে যাবে, যে ভেঙে যাওয়া সাহসকে ধরে নেবে আর অস্থির হয়ে যাওয়া রুহকে এটা অনুভব করায় কি আল্লাহ এখনও দেখছেন, শুনছেন আর জানেন। এই ভিডিও সেই মানুষদের জন্য যে কোনো একজন মানুষকে মন থেকে চায়, কিন্তু প্রত্যেক দিন নিজের মনকে এই প্রশ্নই করে কি সত্যি কি সেই মানুষ তার তকদিরে লেখা রয়েছে, নাকি এটা শুধু একটি পরীক্ষা যেটাই পার করা আবশ্যক ছিল। এই ভিডিও সেই মনের জন্য যে কষ্টকে লুকিয়ে হাসতে থাকে কিন্তু ভেতর ভেতর একটি নামে ভেঙে যায়, যে প্রত্যেক দোয়াতে, প্রত্যেক অশ্রুতে বাস একটি দোয়াই আল্লাহর কাছে চাইতে থাকে আর বলে, ইয়া আল্লাহ, যদি সে আমার হয় তো কিছু নিশানি দিয়ে দাও, আর যদি সে আমার নয় তো আমার মনকে তার থেকে মুক্ত করে দাও। প্রিয় ভিউয়ার্স, ভালোবাসা কোনো সাধারণ অনুভূতি হয় না।
যখন আল্লাহ কোনো মানুষের মনে কোনো মানুষের প্রতি ভালোবাসা দিয়ে দেন, তো সেই ভালোবাসা শুধু মন পর্যন্তই থাকে না, সেটা রুহ পর্যন্ত চলে যায়। তারপর এমন হয়, যদি সেই মানুষকে এতটুকুও কষ্ট হয় তো তোমার মনে অদ্ভুত অস্থিরতা শুরু হয়ে যায়। তুমি বুঝতেও পারো না, কিন্তু ভেতর ভেতরেই তুমি ভেঙে যাও। আর যখন সেই মানুষ তোমার থেকে দূরে হতে লাগে, যখন সে নিঃশব্দ হয়ে যায়, যখন সে বদলাতে লাগে, তখন তুমি ভাবো, যদি তার আমার জীবনে তাকাতেই এতটা কষ্ট হয়, তাহলে সে দূরে চলে গেলে কত কষ্ট হবে।
তারপর মানুষ চায় কি বাস আল্লাহ সেই মানুষকে তার জীবনের অংশ বানিয়ে দিক। সে চায় তুই তার সাথেই হাসবে, তার সাথেই কান্না করবে, তার সাথেই নিজের পুরো জীবন পার করে দেবে। সে স্বপ্ন দেখে কি একদিন সেই মানুষ সেই তার জীবনের একাকিত্বের সঙ্গী হবে আর দুঃখে সুখে সাথ দেবে, তার ঈমান আর দুনিয়া দুটোরই হেফাজত করবে। কিন্তু তারপর জীবনে একটি মুহূর্ত এমনও আসে যখন আল্লাহ তাআলা নিজে কিছু দূরত্ব সৃষ্টি করে দেন। সেই মানুষ দূরে হতে লাগে আর মানুষ সেজদায় পড়ে যায়। তারপর দোয়া শুধু ভালোবাসার থাকে না, তারপর দোয়া সম্মানের হয়ে যায়। তারপর মানুষ আল্লাহর কাছে ভিক্ষা চাইতে থাকে কি ইয়া আল্লাহ, হলে এই মানুষকে আমার বানিয়ে দাও, না হলে আমার মনকে এতটা মজবুত করে দাও কি আমি তাকে ছাড়াও বেঁচে থাকতে পারি। আর সেখান থেকেই মনে আরও একটি প্রশ্ন জেগে ওঠে, ইয়া আল্লাহ, আমার কাহিনী কবে পুরা হবে?
প্রিয় দর্শক, এখানে মানুষ সর্বদা একটি কথা ভুলে যায় কি যখন আল্লাহ কোনো জিনিসকে দেওয়ার ইরাদা করে নেন তো জলদি দেন না, বরং তিনি তার মনে পরীক্ষা দেন। এজন্য তাকে অপেক্ষা দিয়ে পার করানো হয়, এজন্য জীবনকে কষ্ট দেওয়া হয়। নিজের জীবনে চোখ রেখে দেখো, তোমাকে তোমার সমস্ত সফলতার পিছনে লম্বা লম্বা বিফলতা আর সবর করা রাতগুলো দেখতে মিলবে। কিছু মানুষ বলে কি সবকিছু কিসমতের খেল হয়, যখন লেখা হবে তখন হয়ে যাবে। কিন্তু সত্য এটা, আগে আল্লাহর নিজাম নিঃশব্দ হয় না, সেটা ইশারার উপর চলে। কায়নাতের সমস্ত জিনিস কিছু না কিছু বার্তা নিয়ে আসে, আর আমার রব নিজের বান্দাকে কখনো বেখবর ছেড়ে দেন না। যখন কোনো জিনিস তোমার তাকদিরে আসতে চলে, এত তার আগে মনের তাবদিলি চলে আসে, চিন্তা বদলে যায়, অনুভূতি গভীর হয়, আর কিছু নিশানি রুহতে আসতে লাগে। এজন্য আজ আমি আপনার সামনে তিনটি এমন ইশারার কথা বলতে চলেছি যেটা সেই সমস্ত মানুষ অনুভব করে যারা আল্লাহর উপর কামিল ইয়াকিন রাখো আর যে নিজের মুকাদ্দারের মানুষের অপেক্ষায় রয়েছে। নিশানি কোনো সাধারণ কথা নয়, এগুলো সেই ইশারা যা এই কথার এলান হয় কি আপনার অপেক্ষার শেষ সময় শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, যদি জীবনে কখনো দুঃখী হয়ে যান আর যদি আপনার মনে কখনো এই প্রশ্ন এসেছে কি কবে, তো বুঝে নাও এই প্রশ্ন নিজে একটি নিশানি। কেননা যখন আল্লাহ কোনো বান্দাকে কোনো জিনিস থেকে মেহরুম রাখতে চান, তার মানে যেই অস্থিরতায় দেন না। আর মনে রাখবেন, সমস্ত কষ্টের পেছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। কোনো মুরব্বী বলেছেন, যদি বিপদ আর কষ্ট খারাপ হতো তো আম্বিয়াদের উপর কখনোই আসত না। আর আল্লাহ নিজে বলেছেন, নিঃসন্দেহে সমস্ত মুশকিলের পরেই রয়েছে আসানি। আজকের এই ভিডিও আপনাকে এটা বোঝানোর জন্য কি আপনার অপেক্ষা ব্যর্থতা নয়, আপনার অশ্রু বিফল হবে না, আর আপনার কাহিনী এখনও শেষ হয়ে যায়নি। এজন্য ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা হতে পারে যে নিশানি আপনি খুঁজছিলেন সেই নিশানি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান।
এই সমস্ত কথা আজ আমি আপনাকে বলতে চলেছি, এটার উদ্দেশ্য শুধু আপনাকে শিক্ষা দেওয়া, যাতে তুমি আল্লাহর রহমতের উপর দুঃখী না হও। তারপর আমি আপনার সামনে নিশানিগুলো বলবো। সোনা, তুমি পেরেশান কেন হচ্ছ? সেই রবের উপর ভরসা রাখো, যেদিন তোমার মুখ থেকে বের হওয়ার আগেই তোমার সমস্ত দোয়া শুনে নেন। বা তুমি এই দুনিয়ার পিছনে কেন ছুটছ? তুমি কি কখনো সকালের দৃশ্য দেখেছ? আমি কি কখনো সকালের ঠান্ডা হাওয়া খেয়ে অনুভব করেছ? পুরো রাত তুমি সেই মানুষের জন্য কান্না করে নিজের চোখ ভিজিয়ে নাও, যে তোমার ভালোবাসাকে বোঝেছে না তোমার কষ্টকে, বরং সে ভালোবাসা অসম্মান করেছে। আর তুমি নি সেই রবের সকলকে দেখোনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে দুটি সুন্দর চোখ দিয়েছেন। এই চোখ এই জন্য ছিল না কি তুমি সেই মানুষদের জন্য কান্না করো যারা তোমাকে ছেড়ে চলে গেছে। রব তো তোমার খুব কাছে রয়েছে। যে কষ্ট তুমি বলতে পারো না সেগুলোর রব জানেন। যে অশ্রু তুমি লুকিয়ে নাও সেটা রব দেখে নেন। এজন্য আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার ভেঙে যাওয়া সমস্ত জিনিসকে জুড়ে দেবেন। যদি মন ভেঙে যায় তো সেটাকে মানুষের কাছে নিয়ে যেও না, তাকে রবের কাছে নিয়ে যাও, কেননা জোড়ার জন্য আল্লাহর কাছে সমস্ত কিছু রয়েছে। তিনি জানেন কি তিনার বান্দার মনে কোথায় মহরম রাখতে হবে আর কোথায় সবর বসাতে হবে। শোনো, সমস্ত মুশকিল তার সাথে পরীক্ষা অবশ্যই নিয়ে আসে, কিন্তু সকল পরীক্ষা সর্বদা থাকে না। কষ্টের অপেক্ষা অবশেষে পেরিয়ে যায়। যদি কোনো মুসিবত আসে তো জবান থেকে সেটাই বলো যেটায় আল্লাহ রাজি হয়ে যায়। যখন তুমি তিনার রেজাতে রাজি হয়ে যাও তো তোমার রেজা আল্লাহর রেজা হয়ে যায়। যখন তোমার জন্য হাত উঠাও তো তাওয়াক্কুলও সাথে রাখো, কেননা যখন আল্লাহর হুকুম হয় তো পুরো কাহিনী বদলে যায়। হতে পারে আল্লাহ তোমাকে সেই জিনিস না দেন যেটা তুমি চাইছ, কিন্তু তিনি তোমাকে এমন নেয়ামত অবশ্যই দেবেন যেটার পরে তুমি তোমার সমস্ত কষ্ট ভুলে যাবে। শোনো, মানুষের সাহারায় জীবন কাটানো ছেড়ে দাও। একলা চলতে শেখো, একা পড়তে শেখো আর নিজে উঠতে শেখো। পড়ে যাও তো নিজে উঠো, আবার পড়ে যাও তো নিজে উঠো, কিন্তু প্রত্যেকবার কোনো মানুষের সাহারা খোঁজে না। যেদিন তুমি একা চলতে শিখে নেবে তো বুঝে নাও জীবনের সমস্ত লড়াই তোমার জয় হয়ে যাবে। নিজের সন্তানদেরও এটাই শিক্ষা দাও কি দুনিয়ার শক্তি কি হয়, কেননা কাল তাকে তোমাকে ছাড়াই এই দুনিয়ার মোকাবিলা করতে হবে। সেই আল্লাহকে মনে করো যে তোমাকে ছাড়াই তোমার সম্মানের খেয়াল রাখেন। একটি কথা সর্বদা মনে রাখবে, যখন আল্লাহ তোমার কোনো বিপদে কোনো মানুষকে না পাঠান তো এটা বুঝবে না কি তিনি তোমাকে একা ছেড়ে দিয়েছেন। সেই মুশকিলে যেখানে তোমার সাথে কেউ থাকে না, আল্লাহ নিজেই তোমার সাহায্যকারী হয়ে যান। তিনি তোমার সাহারা, তিনি তোমার হাল হয়ে যান। আর শোনো, যখন আল্লাহ কোনো মানুষকে কোনো কিছু দেওয়ার ইরাদা করেন তো আগে তার নফসে গুঞ্জাইশের সৃষ্টি করে দেন, কেননা নফস কষ্টের মধ্যে থাকে। এই জন্য তার উপর জোর দেওয়া হয় যাতে সেটা নিয়ন্ত্রণে আসে। নিজের জীবনের উপর চোখ দাও, তুমি দেখবে সমস্ত সফলতার পিছনে কতটা কষ্ট আর বিফলতা লুকিয়ে রয়েছে। এটা কুদরতের শোধ হয়, যত বড় কষ্ট তত বড় সফলতা। সমস্ত কষ্টের পেছনে রবের রহমত লুকিয়ে রয়েছে। এই সমস্ত কথা বলার উদ্দেশ্য শুধু একটি, কি তুমি আল্লাহর রহমতের উপর কখনোই দুঃখী হয়েও না। আর যদি তুমি দুঃখে রয়েছ তো ইনশাআল্লাহ সুখের দিনও খুব জলদি আসবে। তো চলুন তিনটি নিশানি জেনে নিই যেটা বলে দেবে কি তোমার অপেক্ষা খালি যাচ্ছে না। নিশানি নাম্বার ১, মনের অজানা নামের শান্তি।
যখন সেই মানুষ সত্যি আপনার তাকদিরে লেখা হয়, তো সবার আগে আপনার মনের অস্থিরতা নিঃশব্দ হয়ে যায়। সেই অস্থিরতা যেটা সবসময় মনকে খেয়ে নিচ্ছিল, সেই তাড়াহুড়ো যা সমস্ত সম্পর্কে আশা খুঁজত, সেই দুঃখ যা রাতে জাগতে মজবুর করে দিত, হঠাৎ শেষ হতে লাগে। আপনি এখনও দোয়া করেন, আপনি এখনও আপনার জীবনসঙ্গীর জন্য দোয়া করেন, কিন্তু দোয়ার পরে মনে এক অদ্ভুত হালকা অনুভূতি হয়। এমন মনে হয় যেন সবকিছু ঠিক হয়ে গেছে, বাস সময় বাকি রয়েছে। এই শান্তি এই কথার নিশানি কি আল্লাহ আপনার রুহকে বড় মিলনের জন্য দিমাগি আর রুহানি দিক থেকে প্রস্তুত করে দিয়েছেন।
নিশানি নাম্বার 2, দোয়ার শখ আর গুনাহ থেকে দূর। যখন তকদির কাছে থাকে, তো আল্লাহ নিজে আপনার মনে দোয়া করার শখ দিয়ে দেন। আগে সময় উল্টোপাল্টা কথায় জাইয়া হয়ে যাচ্ছিল, সোশ্যাল মিডিয়া মনকে খালি করে দিত, ভুল স্বভাব শান্তি কেড়ে নিত। কিন্তু এখন আপনাকে নিজে নিজেই আল্লাহর দিকে টান অনুভব হয়। আপনি বারবার সেজদায় যান, শুধু চাওয়ার জন্য নয়, বরং মনকে হালকা করার জন্য। আল্লাহ আপনার মনে এই অনুভূতি দিয়ে দেন, এবার তোমাকে পবিত্র হতে হবে, কেননা তোমার জীবনে এক আমানত আসতে চলেছে। এই নিশানি এই কথার আলামত কি আল্লাহ আপনাকে এক পবিত্র সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছেন। নিশানি নম্বর 3, নিজেকে উত্তম বানানোর জন্য বিনা আওয়াজ প্রস্তুতি। যখন সেই মানুষ কাছে হয়, তো আপনার ভেতরে এক নিঃশব্দ তাবদিলি শুরু হয়ে যায়। এবার আপনাকে চিন্তা কষ্ট দিতে লাগে, তালিমের, নিজের কেরিয়ারের, হ্যারি নিজের আখলাকের, নিজের ইমানের। এমন অনুভব হতে থাকে কি যেমন আমি কোনো বড় দায়িত্বর জন্য প্রস্তুত হচ্ছি। আপনি অজানা তালিকায় নিজেকে মজবুত বানাতে পারেন, নিজের কমজোরিকে শক্তিশালী বানাতে শুরু করেন, নিজের রুহকে পরিষ্কার করতে লাগেন। এটা একদম সেরকমই হয় যখন পরীক্ষার আগে ভেতর থেকে প্রস্তুতি শুরু হয়ে যায়, বিনা কোনো চিৎকারে। এই নিশানি এই কথার আর কি, আল্লাহ আপনাকে সেই মানুষের উপযুক্ত বানাচ্ছেন যে আপনার তকদিরে লেখা হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, যদি এই তিনটি নিশানি আপনি আপনার ভেতরে অনুভব করছেন, তো বুঝে নিন এই অপেক্ষা খালি নয়, এটা নিঃশব্দ প্রস্তুতি হয়। নিজের কাজ জারি রাখুন, মনকে আল্লাহর দিকে রাখুন, আর একিন রাখুন আল্লাহর ওপর। যদি আপনাকে এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।